আপনারে না ছুইয়া না দেখা যতখানি ভালোবাসছি ততখানি ভালো আমি আমারই কোনোদিন বাসি নাই। কাছে আইলেন না, পাশে বইলেন না, কোনোদিন চক্ষে চক্ষু রাইখা হাসলেন না, তবুও দেখেন আপনারে কেন যেন আমার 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 লাগে। কেন এমন লাগে কইতে পারেন? নগর থেকে নগর দু চক্ষের দূরে আপনি, চক্ষু দুইখান বন্ধ করলেই আপনারে দু চক্ষুর সামনে মুচকি মুচকি হাসতে দেহি। ইহা পাগলামি, হ্যাঁ ইহা পাগলামি না আপনি কন? সাঁতার না যায় না প্রেম নদীতে ঝাঁপ দিলাম, সিমটি খান মায়া কইরা হাতখানা বাড়াইয়া দিলেন না। আমি মরলাম তো মরলাম।